প্রাপ্য যারা মানে কাজ করবেন, কাজ করেছেন, যারা মালিকের জন্য পাশে থাকবেন সেটা এটা আমি সর্বোচ্চ চেষ্টা করব যে তাদেরকে মানে যার যার জায়গায় পজিশনে দেওয়ার চেষ্টা করব। কিন্তু এটা একটা কঠিন দায়িত্ব। এই দায়িত্ব পালন করতে গিয়ে যদি ভুল ত্রুটি হয়ে যায় আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। এটা আপনাদের কাছে আমি আগে অনুমতি নিয়ে নিলাম। আমি চেষ্টা করব, আমি আপনারা অঙ্গীকার করতেছি, চেষ্টা করব। আমি প্রায় সবাইকে চিনি, যোগ্যতা অনুসারে তাদেরকে মূল্যায়ন করার জন্য। তারপরে দেখা যায় যে যার হয়তো একটু উপরে থাকার কথা সে একটা নিচে হয়ে গেছে, যার একটা নিচে থাকার কথা একটা ইয়ে হয়ে গেছে। এটা কিন্তু খুবই কঠিন দায়িত্ব। তো এই দায়িত্বটা আমি আগে আবার আবারও আমি আপনার কাছে ক্ষমা চাই নিচ্ছি যে একটু কঠিন দায়িত্ব দিয়েছে। এখন আমি সম্পাদক মণ্ডলী থেকে শুরু করতে চাই। যে সম্পাদক মণ্ডলী থেকে শুরু করতে গেলে আমি প্রথমে আমার কাছে প্রথম ডাক বিভাগ, আমাদের সম্পাদক পোস্টে ডাক বিভাগ থেকে শুরু করতে যাচ্ছি। এখানে ডাক বিভাগে আমি প্রস্তাব রাখতেছি আব্দুল খালেক শিকদার আমাকে। আপনারা যদি এ ব্যাপারে আমি আরও কোনো প্রার্থী আছেন কি না সেটাও আপনারা বলবেন, যদি থাকেন সেটাও বলবেন। তবে ওটা আমার মতামতের ভিত্তিতে হবে। যেহেতু আপনারা না থাকলে আপনার সবাই মতামত দিলে ওনাকে আমরা ইয়া করতে প্রস্তাব দিচ্ছি। আমি আপনারা সবাই যদি এটা থাকেন তো হাত তুলে আপনারা বলেন, যদি বলে আপনারা যদি না চান, কেউ যদি না চান সেটাও বলতে হবে, কেউ যদি না চান সেটাও বলতে হবে। না না চাওয়ার হাত এক একজন কি না না নাই, ঠিক আছে। মিনি বাসে একটা নতুন মুখ দিতে যাচ্ছি আমরা। এটা আমাদের কর্মর ছেলে মহিউদ্দিন বিল্লা মিনি বাস। আপনারা কি এটা আমার প্রস্তাব মানে সমর্থন?
এখানে এখানে আমার উল্লেখযোগ্য একটু বলা ভালো, এখানে প্রার্থী ছিলেন আরো মানে আপনার দুজন ছিলেন, এখানে দুজন ছিলেন, আমাদের আবুল হাসেম ছিলেন আর আরেকজন ছিলেন সুজন। তবে তাদেরকেও ভালো জায়গা রাখা হয়েছে। তো আমি এই তিনজনের মধ্যে আমি মানে এই বলছি, এখন আপনাদের যদি মতামত থাকে তাহলে আমি আপনার বেলালের নামটা আমি প্রস্তাব করতেছি, তাহলে আমরা এইভাবে পাশ করতে পারি। আর তো বাস বিভাগ, বাস বিভাগে আলোচ্য শামসুল আলম তালুকদার, উনি পুরান ছিলেন। এখানে এখানে আর কোনো প্রার্থী ছিল না, এখানে আর কোনো প্রার্থী নাই। আপনি আসলেন, তাহলে আমি মানে শামসুল আলম তালুকদারের কথা বললাম, আপনিও প্রার্থী আছেন, মোকাররম খোকন। আর আপনারা বলেন এখানে যে আপনারা কাকে চান, হাত তুলে সবাই আনন্দ চান, আলম ভাই। আচ্ছা, আর আর ঠিক আছে, আচ্ছা, আর এখানে আচ্ছা আচ্ছা আর আচ্ছা মোয়াক্কার খোকন প্রার্থী হয়েছেন, আপনারা তার আপনারা তারা কাকে চান, মানে আপনারা কেউ তার পক্ষে ভোট দিলে আপনারা হাত তুলতে পারেন। আপনারা ওর পক্ষে কোনো ভোট নাই, একটা ভোট আছে কি নাকি নাই? আচ্ছা আচ্ছা, আর সম্পাদক হিসাবে এই যে যোগ্যতা আগেও দেখাইছে, এই কয়েক দুই তিন মাসের মধ্যে কেউ আবার মালিকদেরকে একত্রিত করতে পারছে। আমি মনে করি যোগ্য। এখানে আমার কাছে এই পর্যন্ত প্রার্থীর প্রস্তাব আসে নাই, যেরকম ইয়া এই ও সরি, ট্রাকের ভিতরে প্রস্তাব ছিল, প্রস্তাবকারী ছিল আমাদের শাহিন, কিন্তু শাহিনের ব্যাপারে হ্যাঁ শাহিনের ব্যাপারে আমাদের এখানে এই চার পাঁচজন মালিকের মানে আমি হয়তো বা শাহিনকেই আমি পুরান মালিক হিসাবে বলতাম, কিন্তু এখানে শাহিনের ব্যাপারে আমাদের সভাপতি মহোদয়কে পাঁচ ছজন মালিক কিছু কাগজপত্র দিয়ে উপস্থাপন করেছে, যেটা একটু মানে তার গাড়ি নিয়ে একটা সমস্যা সংক্রান্ত ব্যাপারে আমি এই নামটা ঘোষণা দিলে বিতর্কের মধ্যে পড়বো, তো এই জন্য আমি খালেক শিকদার সাহেবের দুইজন প্রার্থীর মধ্যে এটা খালেক শিকদারকে প্রস্তাব করছি, কারণ এখানে ভোটিংয়ের ব্যাপার নাই সেহেতু। এখন আমাদের আপনাদের আমি আমার মানে যার প্রতি একটু আস্থা রাখি যে মালিক সমিতিটা যেটা গুরুত্বপূর্ণ।